বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। দেখো প্রবল ঝড় বৃষ্টি, এই ছোট ছোট গাছগুলো কি ঝড়ের দাপট নিতে পারে? ওরাও এদিক থেকে সেদিক, একবার একাত আর একবার ওকাত, কিন্তু পারে। আমাদের ধারণাটাই ভুল। গাছ যত ছোটই হোক, ঝড় যত প্রবলই হোক, ঠিক ঝড় হয়ে যাওয়ার পর গাছও আরও সবুজ হয়ে দাঁড়িয়ে থাকে, তাই না? জীবনের খাতাটাও কিন্তু এরকম। যত বিশাল ঝড়ই জীবনের ওপর আসুক না কেন, জীবন কিন্তু গতিময়, সে কিন্তু চলেই যায় একই গতিতে। তাই ঝড় থেকেও প্রত্যেকটা মানুষ ঘুরে দাঁড়াতে পারে, আর তখন সে আরও শক্ত হয়ে যায়। একটা বিশেষ কাজে যাচ্ছিলাম, তাই এই গল্পগুলো একটু করলাম। যাক, এবার আসা যাক আসল কথায়। খুব সুন্দর একটা সন্ধে কাটিয়েছিলাম, তারই একটা ঝলক তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তবে যেখানে গেছিলাম তারপর একটু খাওয়া দাওয়া করলাম, আর সেই সব ছবি নিয়েই তোমাদের সাথে, তোমাদেরকে না দেখালে ভালো লাগে না। পরে সপরিবারে ছবি। এবার আমি বিদায় নিই।